নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. Pakistan এর ভয় কিন্তু এখনো কাটেনি, Pakistan আতঙ্কে রয়েছে। ভারত কি করবে? আজকে সর্বদলীয় বৈঠক ডেকেছিলেন narendra modi এবং সেখানে সিদ্ধান্ত হয়েছে যে অপারেশন জারি থাকবে, অর্থাৎ এখনই কিন্তু থেমে যাচ্ছে না ভারত Pakistan এর মধ্যে যে টেনশন আছে সেটা। কারণ ভারতবর্ষ মানে আমাদের দেশ, মোদির হাতে থাকা আমাদের দেশ কিন্তু এখনো থামেনি, এখনো বদলা সম্পূর্ণ হয়নি, কারণ এখনো জঙ্গিরা বেঁচে আছে। আর Pakistan এর বুকে একের পর এক ঘটনা এবং তার সঙ্গে সঙ্গে তাদের এমপিরা সাক্ষী দিচ্ছে যে Pakistan এর বুকে আজও ভারতবর্ষ ঢুকছে, বাড়ছে, ছাড়ছে না। চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের গর্ব করে দেখার মতো Rudra Barta. আপনারা জানেন যে ভারত Pakistan এর একটা টেনশন তৈরি হয়েছে, আর টেনশন তৈরি হওয়ার কারণ হচ্ছে আমাদের নিরীহ নিরীহ ভারতবাসী যাদের পরিচয় ছিল হিন্দু, তাদেরকে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য Pakistan থেকে প্রেরিত ইসলামিক টেরোরিস্টরা বেছে বেছে মেরেছে এবং তাদের স্ত্রীদের বলেছে যে যাও মোদিকে গিয়ে বলো। যথারীতি সিঁদুর মোছার পরে সিঁদুর মোছা আমাদের বাড়ির ছোট ছোট বোনেরা narendra modi কে গিয়ে জানিয়েছে, দেখুন আমাদের অবস্থা কি। গোটা দেশবাসী দেখেছে আমাদের বোনেদের মাথা সিঁদুর মুছে দিয়েছে ওই পাকিস্তানি টেরোরিস্টরা, যারা ইসলাম বা ইসলামের জঙ্গি হয়ে নেমেছিল এবং মেরেছিল হিন্দুদের, কাফের বধ করেছিল। এটাই কিন্তু সবচেয়ে বড় কথা ছিল। এবং তারপরেই বোঝা গেছে যে Pakistan এর মাটিতে বসে তৈরি হয়েছে ঘাঁটি, যেটা পাক অকুপাইড কাশ্মীর সেখানে এবং Pakistan এর মাটি, যেখানে তৈরি হচ্ছে এই সাপেদের বাচ্চাদের প্রজনন জায়গা বা হ্যাচারি। তো সেই সাপের ডিম ফুটে হ্যাচারিদের আক্রমণ করে দিয়েছে কিন্তু ভারতবর্ষ। আপনারা জানেন কিভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে একের পর এক জঙ্গি ঘাঁটি। আপনারা জানেন কিভাবে নখানা জঙ্গিদের আস্তানা গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ছটা তো ছিল পাক অকুপাইড কাশ্মীরের মধ্যে, আর তিনটে Pakistan এর ভেতরে ভেতরে ঢুকে মেরেছে ভারত। এবং এরপরে তারা নানাভাবে প্রোপাগান্ডা ছাড়িয়ে যাচ্ছে বা সরিয়ে যাচ্ছে বা ছড়িয়ে যাচ্ছে। একটাই কথা যে নাকি ভারতবর্ষের রাফায়েলকে তারা নামিয়ে দিয়েছে, কিন্তু তাদের কাছে কোনো প্রমাণ নেই। পাক ডিফেন্স মিনিস্টার CNN এক সাংবাদিকের প্রশ্নের জবাবে উত্তর দিয়েছেন যে আমরা সোশ্যাল মিডিয়া দেখেছি, কোনো প্রুফ নেই। সোশ্যাল মিডিয়া মানে ভারতবর্ষের বুকে থাকা বেশ কিছু লোক পুরনো কিছু ভিডিওকে শেয়ার করছে এবং বাংলাদেশে থাকা বেশ কিছু হুজুর খেজুরের বাচ্চা, মানে যাদের বাপ পাকিস্তানি, তারা এইগুলোকে করছে। ফেক ভিডিও এবং পুরনো ভিডিওকে সামনে আনছে, যেগুলো বারবার বোঝানোর চেষ্টা করা হচ্ছে ভারতবর্ষের নাকি বিমানকে নামিয়ে দিয়েছে Pakistan. যদিও আস্তে আস্তে পুরোটাই খুলে যাচ্ছে, মানে জামা প্যান্ট খুলে ল্যাংটো হয়ে যাচ্ছে Pakistan বিশ্ববাসীর কাছে। এবং এরপরেই Pakistan চেষ্টা করেছিল আরও একটা জিনিস করতে, সেটা কি জানেন? সেটা হচ্ছে ভয়ঙ্কর, যে ইসলামিক মানে ইসলামের বিরুদ্ধে লড়াই হচ্ছে, Pakistan এর বিরুদ্ধে না, ইসলামের বিরুদ্ধে লড়াই। এটা প্রমাণ করার জন্য Pakistan চারিদিকে দৌড়চ্ছিল এবং সেখানেও ঠাটিয়ে জুতো মারার মতো জুতো মেরে দিয়েছে Pakistan এর এই সমস্ত লোকেদের মুখের ওপরে। সেটা হচ্ছে একদম Saudi Arab থেকে এখানে চলে এসছেন Saudi Arab এর এমওএস, তিনি এসে আমাদের এখানকার জয়শঙ্করজির সঙ্গে বসেন এবং সেখানে বসে তাদের একটা বৈঠক হয় এবং তারা জানান যে আমরা ভারতের সঙ্গে আছি। দেখুন সে চিত্র।
Saudi Arab থেকে ফরেন অ্যাফেয়ার্সের আদিল আল জুবের তিনি দিল্লিতে এস জয়শঙ্করের সঙ্গে দেখা করেন এবং পরিষ্কার করে জানিয়ে দেন যে Saudi Arab কিন্তু ভারতের পাশে আছে।
এরকম একটা পজিশন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গোটা বিশ্বের কাছে আরো একবার প্রমাণ হয়ে গেল যে এটা যুদ্ধটা কিন্তু ইসলামের বিরুদ্ধে না, যুদ্ধটা হচ্ছে Pakistan এর বিরুদ্ধে। কারণ Pakistan ইসলামিক টেরোরিস্টদের প্রশ্রয় দিচ্ছে। দেখুন, যারা মুসলিম ধর্মাবলম্বী তারা কিন্তু কেউই চায় না যে টেরোরিস্টরা তৈরি হয়ে কাউকে জেহাদ করে নাম করে মারুক, হয়তো চায় না। ভারতের বুকে অনেকে কিন্তু এটার বিরুদ্ধে বলছেন, বাংলাদেশে লাফাচ্ছে, Pakistan এ লাফাচ্ছে, কিন্তু বাকি সব জায়গায় চাইছে না। আরব মানে যেখানে সমস্ত কিছু শেষ হয়, মানে ইসলামের সমস্ত কিছু গিয়ে শেষ হয় Saudi Arab, সেখান থেকে কিন্তু তারা এসে বলছেন যে না, আমরা Pakistan এর সঙ্গে নেই, এই যুদ্ধটা কিন্তু কখনোই ধর্মযুদ্ধ নয়, এটা টেরোরিস্টদের বিরুদ্ধে ভারতের আক্রমণ এবং তার জন্য ভারতের পাশে আছে তারা। আস্তে আস্তে সমস্ত বিশ্ব বুঝতে পারছে যে Pakistan হচ্ছে এই টেরোরিস্টদের সাপ্লাই করার একটা জায়গা, তাই গুঁড়িয়ে দিতে হবে, গুঁড়িয়ে দিতে হবে, শেষ করে দিতে হবে। আর এরই মধ্যে যখন ভারতবর্ষ কি করছে এটা বিশ্বকে বোঝানোর জন্য চেষ্টা করছে Pakistan, আর ভারতের বসে থাকা বেশ কিছু লোক যখন বলছে ভারত কিছুই করছে না, কিছুই করছে না, আর বাংলাদেশে থাকা বেশ কিছু হুজুর খেজুর আর কি সব মোল্লা আছে, কাঠমোল্লা, তার বাচ্চারা যখন বলছে যে ভারত কিছু করতে পারছে না, তখন Pakistan এর এক এমপি তাদের সংসদে দাঁড়িয়ে মানে পার্লামেন্টে দাঁড়িয়ে কি বলছে একবার শুনুন।
इस वक्त जो मौजूदा आज की पोजीशन है, मैं उस पर ज़रूर बात करूंगी कि आज इस वक्त 8 शहरों में उन्होंने अपने ड्रोन जो है उनको भेजा है और हमारे जो है उसमें कुछ मिसाइल भी हैं लाहौर में बरकी रोड पे, और ये है कि जहाँ पे हमारी कुछ ऐसी तनसीबात हैं जहाँ पे है उन्होंने उसको निशाना किया और ये टारगेट करके उन्होंने 2 दिन पहले मस्जिदों में भी किया और हमारे मासूम शहरियों को जो शहादत मिली है। लेकिन हिंदुस्तान एक प्लान के साथ कर रहे हैं। मैं समझती हूँ कि हमें भी अपने लोगों को वो जो पैनिक इतना कर रहे हैं उसके लिए हमें कोई ऐसा डिसीजन लेना चाहिए कि हमारे लोग, क्योंकि एक मैसेज होता है कि लाहौर में जैसे बरकी में 2 गिरे हैं, इसी तरह कराची में मलीर एरिया है, डिफरेंट जो जगहों पे सरगोधा है, सियालकोट है, बहुत सारी जगहों को उन्होंने टारगेट किया है।
শুনলেন? আর এই শোনার সঙ্গে সঙ্গে আপনার কাছে নিশ্চয়ই পরিষ্কার হয়ে গেছে, মানে জলবৎ তরলং হয়ে গেছে যে লাহোরে পর পর বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং এই বিস্ফোরণগুলো যে ঘটেছে তার পেছনে কারা আছে। কারণ এই এমপি কিন্তু পরিষ্কার করে বলছে যে ড্রোন দেখতে পেয়েছি আমরা, এবং ড্রোন, তারপরে সেগুলো নাকি মিসাইল গাইডেড ড্রোন। অবাক লাগছে, Pakistan এর বুকে থাকা সমস্ত কি সব সিস্টেম আছে না, এয়ার ডিফেন্স সিস্টেম, ওই ডিফেন্স সিস্টেম কাঁচকলা করতে পারছে। ভারত মনে করলেই আক্রমণ করছে, এটা Pakistan এর এমপি বলছে, আমরা বলছি না, Pakistan এর এমপি সংসদে দাঁড়িয়ে বলছে। মানে আজকে Pakistan এর অবস্থাটি কোন জায়গায় আছে ভাবুন। আমার মনে হয় একইভাবে যেভাবে হামাস আক্রমণ করেছিল ইসরায়েলকে এবং তারপরে বুঝেছিল যে কত বড় তারা ভুল করেছে, গাজা পুরো গুঁড়িয়ে দিয়েছিল, তো ঠিক সেই জায়গায় যাচ্ছে আস্তে আস্তে কিন্তু ভারত Pakistan এ যে জায়গা তৈরি হচ্ছে, মানে কনফ্লিক্ট, এটা কিন্তু পরিষ্কার করে বোঝাচ্ছে যে আগামী দিনে ভারতবর্ষ কিন্তু আরো কিছু করবে। তবে আমরা সবাই অপেক্ষা করে আছি, গোটা ভারতবর্ষের সম্পূর্ণ সেনাবাহিনী থেকে শুরু করে সবাই অপেক্ষা করে আছে Pakistan রিটেলিয়েশন কি করে, মানে বদলা নেবে কি। তবে ইতিহাসের সাক্ষী আছে যে এই যে মোগল প্যাটার্নে যারা আছে তাদের একটা অদ্ভুত নীতি। মোগল প্যাটার্ন মানে আমি এই কারণে বললাম এরা আক্রমণকারী, বৈদেশিক আক্রমণকারী, তাদের একটা চরিত্র অদ্ভুত। আর এই চরিত্রটা আপনি সব জায়গায় পাবেন মিল। সেটা কি বলুন তো, প্রথম ঝটকায় আক্রমণ করবে, মার খাবে, চলে যাবে, দ্বিতীয়বার আবার ফিরে আসবে, তারপর বেধড়ক মার খাবে, আর ফিরবে না, আবারও 10-15 বছর পরে আবার ফিরবে। তাই Pakistan এর এবারে এই যে গেছে দেখছেন না, চুপ করে আছে, এর পেছনে কারণ হচ্ছে এরা আবার একবার আক্রমণ করবে এবং করবেই করবে, ড্যাম শিওর থাকুন আপনি, এরা কিছু না কিছু করবেই করবে। আর যেটা করবে সেটাই তাদের পক্ষে শেষ কাজ হবে। কারণ এবার যে ভারতবর্ষ, এই ভারতবর্ষ কিন্তু পৃথ্বীরাজ চৌহানের কথা শুনে চলে না। এই ভারতবর্ষ পৃথ্বীরাজ চৌহানের মতো বীর কিন্তু ক্ষমা করবে না, ক্ষমার জায়গায় নেই। কারণ এখানে narendra modi আছে, এই narendra modi কিন্তু ক্ষমার জায়গা নেই। আর আজকের ভারতীয়দের যে জায়গা আছে, ভারতীয়রা দেখেছে একের পর এক জায়গায় আমরা খালি ক্ষমা করেছি, আর এখানে আমরা হারিয়েছি জায়গা। তাই ক্ষমা করার জায়গায় আর ভারতবর্ষ নেই, নিজের জায়গা আর ছাড়বো না। আফসোস হয়, আজ থেকে বেশ কিছু বছর আগে 1947 সালে যদি এইরকমই কোনো কেউ থাকতো তাহলে হয়তো দেশটা টুকরোই হতো না। মোহনদাস করমচাঁদ গান্ধী একজন গুজরাটি, তিনি থাকা সত্ত্বেও, জওহরলাল নেহরু থাকা সত্ত্বেও দেশটা টুকরো হয়েছিল এই জিন্নার জন্য। আজকে হয়তো সেটা হতে পারতো না, কারণ আজকের মতো যদি ভারতবর্ষ থাকতো, সেদিন যদি যে ভারতবর্ষে, যে ভারতের বুকে থাকা মানুষরা আজ যেভাবে সোচ্চার হচ্ছে, সেদিন যদি সোচ্চার হতে পারতো তাহলে ভারত টুকরো হতো না। এটা আমার বিশ্বাস, হতে পারে ভুল, হতে পারে আমার ধারণাটা সম্পূর্ণ ভুল। আপনি জানাবেন আপনার কি মনে হচ্ছে, আমার ধারণা কি কোথাও ভুল হচ্ছে? আজকের ভারতবর্ষ হলে সেদিনের মতো যদি না হতো, মোহনদাস করমচাঁদ গান্ধী যা করে গেছেন, মানে আমার দেহের ওপর দিয়ে, আমার মৃতদেহের ওপর দিয়ে দেশ টুকরো হবে, তা সত্ত্বেও দেশ টুকরো হয়েছিল। আজকের ভারত হলে সেটা হতো না।
আজকের ভারতের দিকে তাকালে কোনো পাকিস্তানি সৈন্য বা পাকিস্তানি স্বৈরাচারী সংস্থা বা পাকিস্তানি ইসলামিক টেরোরিস্টরা ভারতের বিরুদ্ধে বলতে পারে, কিন্তু করতে গেলে সাতবার ভাববে, কারণ ভারত জবাব দিচ্ছে ঢুকে গিয়ে। বিশ্বের দরবারে আমেরিকা আর ইসরায়েল ছিল যারা বলতো আমার কোনো লোককে মারলে আমি সেখানে ঢুকে মারবো। আজ ভারতও তাই করছে, মারছে মারছে। এবং একটা কথা খুব অদ্ভুতভাবে লাগছে, ভালো লাগছে, সেটা হচ্ছে আজও আননোন ম্যান কিন্তু বিভিন্ন জায়গায় ঠুকছে ঠুকছে আর ঠুকছে, কোথাও কোথাও বিস্ফোরণ ঘটছে, কোথাও অন্য কিছু হচ্ছে, আর সব জায়গায় কিন্তু একটাই কথা উঠছে, সেটা হচ্ছে আননোন ম্যানও কিন্তু ভারতের, তারাও কাজ করছে। জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যে, তবে হ্যাঁ, Pakistan এ ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে কিন্তু আবার Balochistan লিবারেশন আর্মি, বালুচ, তারাও কিন্তু নিজেদের দেশ বের করে নিয়ে আসার দাবিতে সোচ্চার হয়ে রয়েছে। এই লড়াই কিন্তু Pakistan কে নানাভাবে লড়তে হবে। মনে রাখবেন, Balochistan এর মানুষরাও কিন্তু ইসলামিক, কাজেই ইসলামের বিরুদ্ধে লড়াই হচ্ছে না, লড়াই হচ্ছে Pakistan এর টেরোরিস্টদের বিরুদ্ধে। এবং Pakistan যারা টেরোরিস্টকে জন্ম দেয়, সেই জন্মদাতা বাপ এবং বাপের বংশধরকে বিনাশ করার জন্য লড়াই হচ্ছে। পাশে থাকা বাংলাদেশ যদি চ্যাং প্যাং পং পুং করে, তাহলে এদের কপালে দুঃখ আছে। কারণটা না এর পরের ভিডিও জানাবো কেন বাংলাদেশও ভয় থরথর করে কাঁপছে, জানতে চান? তাহলে অবশ্যই আপনাকে নজর রাখতে হবে এর পরের রুদ্রবার্তাতে। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরের রুদ্রবার্তাতেই। খুব ভালো থাকুন। ভিডিওটা দেখার পরে কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ারও করবেন। আর সঙ্গে সঙ্গে একটা কথা বলি, নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করবেন। আসি, খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।